হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠেছি, চোখ যেন খুলছেই না। তো মেয়ের আবার স্কুল আছে, এই জন্য সাড়ে পাঁচটার সময় উঠে মেয়েকে রেডি করলাম। রেডি টেডি করে তখন দেখি বাইরে দেখি কি অন্ধকার। এই দেখো আমি মেয়ে হচ্ছে বাইরের দিক থেকে সমস্ত রেডি, কেন বাইরে প্রচুর ঠান্ডা, তো মুখে মাস্ক, টুপি, হাতে গ্লাভস সব কিছু রেডি করে এবার বাবা রেডি হয়েছে। এবার আমি আবার কী করেছি, মশারির ভেতর আবার ঢুকে গেছি। এত ঠান্ডা লাগছে বলার মতো না। তাই ভাবি মেয়েটা এত ঠান্ডায় স্কুল যায় কী করে। তারপর কিছুক্ষণ পরে আবার উঠে পড়েছি। উঠে পড়ে সান্দুদি করে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। রোজকার রুটিন তোমরা বুঝতে, তোমরা তো জানোই। ও হ্যাঁ, welcome to Malabika family vlog. আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। নতুন সকাল, নতুন ভোরে নিয়ে চলে এলাম আর একটা ভিডিও তোমাদের সামনে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। তো এদিকে সবজিগুলো সব কাটা হচ্ছে, দেখি আজকে কি রান্না করব। তো পালং শাকটা ছিল, এবার দেখি পালং শাকটা করবো। একদিকে মাথার উপরে দেখতেই পাচ্ছ আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। এবার এদিকে হতে হতে রান্না একদিকে সারি, একদিকে ঘরের কাজগুলো সারি। যেমন হচ্ছে ঘর গোছানো, পরিষ্কার করা, মোছা, সমস্ত কিছু। তারপর যদি বাসন থাকে বাসন মাজা, মানে এই নয় যে রান্নার দিকেই দাঁড়িয়ে থাকি, রান্না করতে করতে আমার হাজারটা কাজ সারা হয়ে যায়। তারপর দেখো সকালবেলা গ্রিন টি খেয়ে নিলাম। তারপর সমস্ত কাজ বাজ সেরে সান্দুদি করে ছেলে মেয়েরও একদিকে সান্দুতি হয়ে গেছে, কেন সময়ের মধ্যে আমি করি করিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এদিকেও আমি আমার গা কাপড় আমি ধুয়ে নিই, ধুয়ে নিয়ে এবার ওদেরকে খাওয়াবো, খাইয়ে তারপর হচ্ছে নিজে খাবো। আর আজকে রোদের তাপটা হচ্ছে অনেকটাই কম রয়েছে। আর দুপুরের দিকে মাঝখানে একটু গরম লাগে, আবার বিকাল থেকে ঠান্ডা, মানে ওয়েদারটা হচ্ছে এরকমই, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকমই হচ্ছে ওয়েদার। তো দেখো এইভাবে ক্রিম মেখে নিয়ে সিঁদুর ফিঁদুর পরে বসে পড়েছি। এবার যেন ঠান্ডাটা একটু লাগছে, বললাম না রোদের তাপটা কম। উচ্ছে ছিল, পালং শাকটা ছিল, আর ডাল করেছি আর ভাত করেছি, এই দেখতেই পাচ্ছ। তো ওইদিকে কালকের অল্প একটু ভাত আছে, ওটা আমরা খেয়ে নেবো। আর দেখো গুড্ডু সোনা খেয়ে নিচ্ছে, প্রথমে খাবে না বলছিল, তারপর বললাম চল ভিডিও করবো, ও ভিডিও করতে খুব ভালোবাসে। তো দেখো সবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এদিকে আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো দেখো মশারি টাঙিয়ে দিয়েছে, দিয়ে দু ভাই দুই ভাই বোনে বিন্দাসে ঘুমাচ্ছে। এবার আমি ঘুমাবো, কিন্তু বাবা এসেছে, বাবাকে খেতে দিয়েছি। বাবা দেখো ওদিকে বসে খাচ্ছে, বাবা তো তখন খেতে থাকুক। তো চলো একটুখানি তোমাদেরকে ছাদে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখো আমাদের শিউলি গাছে আজকে আমাদের খুব আনন্দ, প্রথম শিউলি গাছে ফুল ফুটেছে। আর এটা আমার হচ্ছে কুমড়ো গাছ, এটা নিচে অল্প হয়েছিল, তো আমি এইভাবেই দানাগুলো ছড়িয়ে আর গাছ হয়ে যায়। তো দেখো দেখতে গিয়ে আমি ধাপাস করে পড়ে গেছিলাম, তো নাইটিটা গেছিলো ভিজে, আবার নাইটি চেঞ্জ করে তো দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যেতে ভেজিটেবিল চপ আজকে করেছিলাম, ঘরে বিট গাজর ছিল ওই দিয়ে ভেজিটেবল চপ করেছিলাম। এতে খেতে কিন্তু খুব সুন্দর লাগে শীতকালে গরম গরম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এবারে খুব অল্পতেই দিলাম, কেন বেশি লং করলাম না। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করো, যারা যাদের সামনে আমার ভিডিও গেছে তারা অত্যন্ত লাইক করো, কমেন্ট করো।